সেগুন কাঠের ভিতরে এই প্রথম বাংলাদেশে কোনো বেসিন তৈরি করলে এটা ইগল এজেন্সি করেছে। দেখেন, এটার বেসিক প্রাইস হচ্ছে আমাদের 1,15,000 টাকা। বাংলাদেশে এত সুন্দর প্রযুক্তি চলে আসছে, হোয়াইট কালারের আছে, এই যে ইতালিয়ান লেকারের একটা প্রোডাক্ট আসছে উপরে টপ দিয়ে, সমগ্র বাংলাদেশে ডেলিভারি করছি। এটাও অনেকের পছন্দ হবে। এটা হচ্ছে ডাবল কাউন্টার ক্যাবিনেট বেসিন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আসছে 42 ইঞ্চি বাই 24 ইঞ্চি হাইটের। আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ইগল এজেন্সিতে। আর আজকে আমাদের সাথে আছে মোবারক ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মোবারক ভাই, শখের বাড়ি করে মানুষ, আর সেই বাড়ি বানানোর জন্য এবং সাজানোর জন্য ইগল এজেন্সিতে আসতেই হবে, তাই তো?
জি ভাইজান, জি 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 ভাই, আসলে আপনি তো জানেন যে আমাদের একটি ছয়তলা বিশিষ্ট ভবন রয়েছে, যেখানে ফার্স্ট ফ্লোর থেকে সিক্স ফ্লোর পর্যন্ত বাড়ি নির্মাণের কিন্তু সকল অ্যাক্সেসরিজ কিন্তু আমরাই প্রোভাইড করছি সমগ্র বাংলাদেশে।
জি। আচ্ছা,
এবং আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা টাইলস, মার্বেল, গ্রানাইট, সিনারি, এবং এর পাশাপাশি পেয়ে যাবেন স্যানিটারি অল অ্যাক্সেসরিজ। এর পাশাপাশি আমাদের রয়েছে ডোর সেকশন, যেখানে দরজা, দরজার লক থেকে শুরু করে অল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
তার মানে কি একজন যদি বাড়ি করতে চায় শুধু ইগল এজেন্সিতে আসলেই হবে?
জি জি, ইগল এজেন্সিতে আসলেই দেখা গেছে বেশিরভাগ প্রোডাক্টই আমরা আপনাদেরকে সাপোর্ট দিব।
মোবারক ভাই, যদি আমাদের কোনো কাস্টমার জেলা শহরের বাইরে থেকে আপনাকে ফোন দেয় যে ভাই আমার বাড়ি খাগড়াছড়ি, ফরিদপুর, বরিশাল, দিনাজপুর, সেক্ষেত্রে কি মাল ডেলিভারি দেওয়া সম্ভব হয় আপনাদের?
জি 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 হ্যাঁ অবশ্যই, যেহেতু আমরা বিশাল বড় একটা প্রতিষ্ঠান, আমাদের এখানে সর্বপ্রথম আমাদের ডেলিভারি ব্যবস্থাটা আমরা এমনভাবে রেখেছি যেন একটি ছোট পণ্য কিনলেও যেন কাস্টমারের বাসায় পৌঁছে যায়।
জি। আচ্ছা,
আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
সেক্ষেত্রে খরচ কে দেবে ভাই? জি,
যদি 3 লক্ষ টাকার অধিক পণ্য হয় ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশে।
চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি,
জি, এটা হচ্ছে ডাবল কাউন্টার ক্যাবিনেট বেসিন। এটা আপনারা অনেকেই আগে ইউরোপ আমেরিকাতে দেখেছেন যে কাউন্টার বেসিনগুলো কিন্তু তারা ব্যবহার করে বিভিন্ন ডাইনিং স্পেসে।
জি,
এটাও আমরা সেটা করার চেষ্টা করেছি বাংলাদেশে। এর মধ্যে দেখেন আমাদের জি ইউনিক কালেকশন, এবং এটা আপনার স্বীকার করতে হবে।
মানে ইগল এজেন্সি মানেই তো হচ্ছে ইউনিক কালেকশন, তাই তো ভাই?
দেখেন এই ফিনিশিংটা আসলে লোকালি মেক, এটা কেউ কিন্তু ধারণা করতে পারবে না। হ্যাঁ, এবং এখানে কিন্তু দুইটা স্টোরেজ আছে, এবং এই পাশে ডয়ারগুলোর ফিনিশিং যদি আমরা দেখাই, অনেক হিউজ আপনার স্টোরেজের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা,
এর পাশাপাশি কিন্তু আমাদের এলইডি মিরর অপশন রয়েছে, যেটাতে টাচ করলে তিনটা কালার ভেরিয়েন্টে কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে আলো আসবে।
জি,
তারপরে আবার এই যে মিররের এখানেও কিন্তু আপনার স্টোরেজ থাকতেছে। হ্যাঁ, যারা স্টোরেজের জন্য আলাদা চিন্তা করতেছেন যে আসলে এত জিনিসপত্র কোথায় রাখবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট।
আচ্ছা, মানে ওয়াশরুমের প্রয়োজনীয় জিনিস সব রাখতে পারবে, তাই তো?
হ্যাঁ, এখানে অবশ্যই অবশ্যই, এবং এটা আপনারা চাইলে বিভিন্ন সাইজ, বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনে কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি। হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, ইউনিক ডিজাইন মানেই হচ্ছে ইগল এজেন্সি। আপনারা দেখেন যে একটার চেয়ে আর একটা আরো বেশি সুন্দর।
যারা বাড়ি নির্মাণ করছেন অথবা করে ফেলেছেন, ভালো মানের বাথরুম অ্যাক্সেসরিজ চাচ্ছেন, প্রত্যেকে কিনবেন চিপ প্রাইসে ভালো মানের প্রোডাক্ট, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা।
জি জি, হুম,
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অফ হোয়াইট কালারের মধ্যে অসাধারণ একটা প্রোডাক্ট আসছে, যেটাতে দুইটা ডয়ার থাকবে নিচে, এবং এখানেও কিন্তু স্টোরেজ আছে।
আচ্ছা,
আপনারা চাইলে এটা ওয়াশরুম অথবা ডাইনিং যে যেখানে চান সেখানে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এলইডি মিরর সহ থাকছে।
জি,
এটা কিন্তু আবার অনেকের চিন্তা থাকে যে আমার তো এত বড় স্পেস নাই, আপনারা আমাকে 24 ইঞ্চি দিবেন, 24 থেকে 55 ইঞ্চি পর্যন্ত আমরা এটা কাস্টমাইজ করে থাকি। হ্যাঁ, এনি সাইজ,
কাস্টমাইজ করার অপশন আছে। এটা কি শুধু এই প্রোডাক্টই নাকি সকল প্রোডাক্টই কাস্টমাইজ করতে হবে?
এনি প্রোডাক্ট। আমাদের এখানে যতগুলো ক্যাবিনেট বেসিন আছে প্রত্যেকটা ক্যাবিনেট বেসিন আমরা বিভিন্ন সাইজে কাস্টমাইজ করে থাকি।
জি ভাই, এইখানে একটা দেখতে পাচ্ছি, চমৎকার।
ভাইজান, আপনার তো অনেক ভিডিও আছে যারা ফার্নিচার নিয়ে করেছেন, আর সেই রিলেটেড ভিডিওর মধ্যে এটা একটা।
জি
দেখেন আমার এখানে কিন্তু যে কাঠটা দেখতেছেন এটা কিন্তু 100% সেগুন কাঠ।
আচ্ছা,
সেগুন কাঠের ভিতরে এই প্রথম বাংলাদেশে কোনো বেসিন তৈরি করলে এটা ইগল এজেন্সি করেছে। দেখেন ইউনিক একটা ফিনিশিং, এবং এটার পাশাপাশি আমাদের কিন্তু দেখেন বিগ সাইজের দুইটা স্টোরেজ থাকছে এবং ভিতরে বাইরে কিন্তু সেম কাঠ দিয়ে করা হয়েছে, সেগুন কাঠ।
জি,
দেখছেন ফাইবারটা?
টেকসই কিরকম হবে?
ভাই আমরা আসলে লিখিত গ্যারান্টি দিই 20 ইয়ার্স। এটা আসলে নষ্ট হওয়ার কিছুই নাই, এটা ইকো ফ্রেন্ডলি এবং এটাতে ঘুণে ধরবে না, আপনার বাঁকা হবে না, এটা ফেটে যাওয়ার সম্ভাবনা নাই। মনে করেন 10 বছর পরে কালারটা ভালো লাগতেছে না, আপনি নতুন করে লেকার করে নিতে পারবেন।
এই গ্যারান্টিগুলো কি মুখে মুখে দিবেন নাকি লিখিত দিবেন?
হ্যাঁ, এই গ্যারান্টিগুলো আমরা দিয়ে দিব। হ্যাঁ, এটা অবশ্যই আমরা ফুল টাইম গ্যারান্টি দিয়ে দিই।
মানে এটা কি মুখে মুখে দিবেন না লিখিত দিবেন?
না না না, লিখিত দিব ইনশাল্লাহ ভাইজান, আমাদের মুখের কোনো কথার কোনো ইয়া হবে না, কাগজে কলমে কথা হবে।
লিখিত দিবেন। আচ্ছা
এখানে দেখতেছেন এলইডি মিরর, এবং এই যে মিররের যে পোর্শনটা এটাও আমরা কিন্তু সেগুন ফাইবার দিয়ে করেছি, সেগুন কাঠের।
আচ্ছা, এটাতে যেহেতু ভাই পানির অপশন আছে, তো পানি লাগলে কি এই কাঠগুলো নষ্ট হয়ে যাবে না?
জি না না না, প্রশ্নই আসে না, কারণ এটা ওয়াটার প্রুফ তো, এটার উপরে যখন লেকার হয় এটা ওয়াটার প্রুফ হয়ে যায়, এটা আপনার পানিতে নষ্ট হয় না ভাই। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আসছে 42 ইঞ্চি বাই 24 ইঞ্চি হাইটের। এই দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, এটা ডয়ারের ফিনিশিংটা দেখেন, এখানে স্টোরেজ দেখেন, অসাধারণ এক কথা। স্কোয়ারের মতো আপনার মিররটা টাচ করলে তিনটা কালার ভেরিয়েন্টে বাতিটা চলবে। হ্যাঁ জি
মোবারক ভাই, আপনার ইগল এজেন্সিতে যদি কোনো কাস্টমার আসে, মানে সে আসলে কনফিউশনে পড়ে যাবে যে কোনটা রেখে কোনটা নিবে, তাই তো?
জি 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 ভাই, আমি কিন্তু এখনো আপনাকে পুরো বেসিন গুলো দেখাতে পারি না, আশা করি আমি আজকের ভিডিওতে সব বেসিন গুলোই দেখাবো।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
এখানে দেখতেছেন পিঙ্ক কালারের একটা প্রিমিয়াম কোয়ালিটির বেসিনও হবে, আদার্স কিছু আইটেমের ভিউ দেখায় দিব আপনাদেরকে, যেন আপনাদের পারচেস করতে সুবিধা হয়।
মানে আজকের ভিডিওটাকে শুধুমাত্র বেশি দিয়ে হবে ভাই? আচ্ছা জি,
এখানে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে এটা আর্টিফিশিয়াল করা হয়েছে, এটার সাথে মিক্সচার ফসেট, মিরর সহ ফুল সেটআপটা কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করছি। এটাও অনেকের পছন্দ হবে।
প্রাইস কত থেকে শুরু হবে আপনার?
আচ্ছা, এই যে বড় ধরনের যে বেসিনগুলো আপনারা দেখছেন, এতক্ষণ ধরে দেখলেন, এগুলো কিন্তু আমাদের বিভিন্ন কাঠের উপরে যেহেতু করা হয় প্রাইসটাও ভেরি করে।
জি জি,
সো আমি রেগুলার একটা কাঠ যেটা আমাদের এই যে কাঠের মেহগনি কাঠের উপরে যেটা করা, এটার বেসিক প্রাইস হচ্ছে আমাদের 1,15,000 টাকা। আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তাদের জন্য মাত্র 98,000 টাকায় এটা আমরা দিয়ে দিচ্ছি।
আর সেগুন কাঠের যেটা বললেন?
আর সেগুন কাঠের যেটা, এটা হলো 1,45,000 টাকা রেগুলার প্রাইস। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এবং প্রবাসী কাস্টমারদের জন্য এটা রাখা যাবে 1,25,000 টাকা। 1,25,000 টাকা এটা ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে সারা বাংলাদেশে তো ডেলিভারি অপশন আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমগ্র বাংলাদেশে আমাদের ডেলিভারি অপশন আছে ইনশাল্লাহ, সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি আপনার ব্যাক সাইডে কিছু প্রোডাক্ট আসছে, আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে আসলে বাংলাদেশে এত সুন্দর প্রযুক্তি চলে আসছে।
জি
এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঠের একটা তৈরি প্রোডাক্ট, ইকো ফ্রেন্ডলি। এটার সাথে দুইটা ডয়ার থাকবে।
ভাই, দেখতে তো প্লাস্টিক মনে হচ্ছে।
না ভাইয়া, প্লাস্টিক প্রোডাক্ট আমরা বর্জন করেছি, কারণ প্লাস্টিক প্রোডাক্টগুলো আপনার কিছুদিন পরে বেঁকা হয়ে যায়, ছুটে যায়, বাচ্চারা নষ্ট করে ফেলে।
আচ্ছা,
আমরা এরকম কিছু প্রোডাক্ট নিয়ে আসছি বাংলাদেশে যেগুলো কিন্তু বাচ্চারা চাইলেই নষ্ট করতে পারবে না, অথবা এগুলোতে আপনার কালার চেঞ্জ করে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়। এর পাশাপাশি দেখেন এলইডি মিরর আছে, এটাতেও খুব সুন্দর under counter basin, Eagle American ব্র্যান্ডের বেসিন আমরা ইউজ করেছি এটাতে। হ্যাঁ, এবং 36 mm গ্রানাইট। যাদের বাজেট সীমিত মাত্র 65,000 টাকা আমরা এই বেসিন দিচ্ছি ভাইজান।
মানে যাদের বাজেট কম তারাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 65,000 টাকা এই বেসিনটা দিচ্ছি। দুইটা ডয়ার থাকবে স্টোরেজ সহ, এলইডি মিরর সহ। এরপরে যারা হোয়াইট কালার পছন্দ করেন, হোয়াইট কালারের আছে। এই যে ইতালিয়ান লেকারের একটা প্রোডাক্ট আসছে উপরে টপ দিয়ে, দেখতে পাচ্ছেন?
জি,
অসাধারণ কালেকশন কিন্তু। এক নজরে আমরা একটু সব ধরনের বেসিনগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ভিডিওর মাধ্যমে যদি কারো কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে যায়, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু আমাদের প্রতিনিধিরা প্রত্যেকটা পণ্যের কিন্তু আপনাদেরকে বেসিক ধারণা দিবে।
এই কেবিন বেসিনেট গুলোর মধ্যে মোবারক ভাই, যদি কেউ আসে আপনাদের ইগল এজেন্সিতে, সর্বনিম্ন কত টাকা নিয়ে আসলে আপনারা এখান থেকে একজন একটা বেসিন নিতে পারবে?
জি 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 ভাইজান, আমার কাছে আপনারা জানলে খুশি হবেন, আমরা মাত্র 10,000 টাকায় ক্যাবিনেট বেসিন দিতে পারি। এবং 10,000 টাকা আমাদের যে ক্যাবিনেট বেসিন, সেটা সাইজ হবে হচ্ছে 18 ইঞ্চি বাই 22 ইঞ্চি।
সেই 10,000 টাকা যেটা দিবেন সেটা টিকবে তো ভাই?
জি ভাই, সেটাও আসলে দীর্ঘদিন ব্যবহারযোগ্য। আগে তো এগুলোই ব্যবহার করতো, তবে ওগুলো আমরা রাখছি হচ্ছে যাদের বাজেট একদমই সীমিত, তারা একটু বক্স ক্যাবিনেট চায় তাদের জন্য, সেগুলো আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
জি জি,
আর এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলোর ম্যাক্সিমাম সাইজ হচ্ছে 32 ইঞ্চি, এটার ভিতরে 24 ইঞ্চি, 36 ইঞ্চি, বিভিন্ন সাইজে কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি।
মানে সাইজ কোনো ব্যাপার না, ছোট বড় মাঝারি, এবং বাজেটও হচ্ছে 10,000 টাকা থেকে দাম শুরু।
জি, সব ধরনের সাইজ। জি জি,
কেউ যদি বলে যে ভাই আমি এই বেসিনের সাথে এই সেটটা নিব না, আমি একটু এক্সচেঞ্জ করে নিতে চাই,
হ্যাঁ হ্যাঁ, সেটাও সম্ভব। যেহেতু আমরা উৎপাদনকারী প্রতিষ্ঠান, আমরা এটা পারি। কেন পারি? যেমন আপনি যদি, হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানাতে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে এগুলো তৈরি হয়।
উৎপাদনকারী প্রতিষ্ঠান মানে কি ভাই, এগুলো আপনারা নিজেরা তৈরি করেন? যদি কেউ বলে যে ভাই যেহেতু আপনাদের কারখানায় তৈরি, আমি আমার নিজের মতো করে ডিজাইন কাস্টমাইজ করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যে কোনো ডিজাইন আমাদেরকে দিবে, আলহামদুলিল্লাহ আমাদেরকে 5 থেকে 6 দিন সময় দিলে আমরা সেম সেম ডিজাইনে কাস্টমাইজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, ইগল এজেন্সিতে আছি আমরা, আর এখানে এক ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে সমস্ত কিছু। আপনাদের বাড়ি যদি সুন্দর করতে চান, একটার চেয়ে আরেকটারও বেশি সুন্দর। যাদের বাজেট কম তারাও আসতে পারবেন, আর যাদের বাজেট বেশি তারা তো অবশ্যই আসতে পারবেন।
জি
ভাই যারা এখানে আসতে পারবে না তারা অবশ্যই আপনাকে ফোনে খুঁজবে।
জি জি, অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন সুবিধার্থে।
জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01600364880।
আজকে তাহলে এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।